তো দেখেন পানি শুকিয়ে গেছে, ওখানে ঝোলের পানি দিয়ে দেবো নাড়াচাড়া করে। আর আল্লাহ রাঁধতে পারবো না, বৃষ্টি শুরু হয়ে গেছে। কল পিটিয়ে আছে তোমার জুতো। আসসালামু আলাইকুম, আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। তো আজকে দুপুরবেলা রান্না নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। তো কি কি রান্না করছি চলেন আপনাদেরকে দেখাই। তো আজকে কিন্তু সতেরো তারিখ, আর সতেরো তারিখ আজকে কি বার? বুধবার। আজকে আজকে অনেক কিছু রান্না করছি। সেটা হচ্ছে প্রথম আমি এই যে কচু, পুঁই শাক আর তেলাপিয়া মাছ রান্না করার জন্য আসছি রান্নাঘরে। কাটাকুটো করছি, কচু আর পুঁই শাক কাটছি। সেখানে রাফির আব্বু এসে ওই রাফির মাদ্রাসাতে আসার সময় এই লাল শাক আর ওইটা হচ্ছে সবুজ শাক, তো এই লাল শাক আর সবুজ শাক নিয়ে এসে বলছে দুটোই এখন ভাজি করতি। এই দেখেন জোহরের আজান দিয়েছে, এই শাক বাছতে বাছতে কাটাকুটো ধোয়াধুয়ি করতে করতে এত বেলা কিন্তু আমার কচু আর পুঁই শাক কখন রান্না করা হয়ে যেত, খালি এই শাক নিয়ে এসে দেরি হয়ে গেল আমার। তো এই যে দেখেন এই কড়াইটা ঢাকায় থাকতে রান্না করতাম, তারপরে তোলা ছিল, তো কড়াইটা আজকে বের করেছি। এই দেখেন আধা নতুন আধা পুরাতন, মানে বেশি দিন রান্না করিলাম না, মনে হয় এই এক মাস মতো রান্না করিলাম কি কি। তো কড়াইটা বের করলাম, ওই কড়াইতে রান্নায় দেখেন ওই কড়াইটা উপরে, আর রান্না করতে মন চাচ্ছে না। ভিডিও যখন এডিট করছি তখন আমার কড়াইটা দেখলেই আমার খুব রাগ হচ্ছে যে এত নোংরা দেখা যায় এডিট করার সময় দেখি, তাহলে আপনারা দূর থেকে দেখেন আপনাদের কাছে কত খারাপ লাগে আমার কড়াইটা। তো যার কারণে সাদা ঝকঝকে কড়াইটা বের করেছি, বের করে মাজলাম। তো এখানে রান্না করব। কিডা কেন কি হচ্ছে রাফি? ওই যে ও যাচ্ছে তাও নিষেধ করতেছ কেন? পানি খাও গে তো আব্বু, একটু ঘরেতে যাও। এ রাফি, ও ফত ঘরে বাড়ি খেলা করতে যাচ্ছে তাও নিষেধ করছো কেন? ওরা কই আছে এই কথা?
না
যাও আব্বু তুমি যাও, তুমি গোসল করো, তোমার রুটিন অনুযায়ী তুমি চলো। ওর রুটিন, ওর প্রাইভেট পড়া নেই, ও খেলা করতে যাক,
আমি প্রাইভেট নেই, তাই আমি দেবো না।
তোমার রুটিনই তুমি চলবা, ওর পড়ালেখা নেই, ও উগার বাড়ি খেলা করুক, আমি রান্না করব। আজ গোসল করে যাইয়া ঘরে টিভি দেখো গে। তো হচ্ছে আনাজ গেল পাশের বাড়ি খেলা করতে, আর আমি এই ফাঁকে ঝটপট রান্নাটা করবো। আজকে দেরি হয়ে গেল আজকে অনেক রান্না করতে। আজান দিয়ে দিয়েছে, খড়ি চুলায় গুছানো হয়ে গেছে, আর বেশি সময় লাগবে না। না তো ঠিক আছে, আমি রান্না শুরু করি। তো দেখেন চুলায় জাল ধরিয়ে দিলাম, কড়াই গরম হয়ে গেছে। এখন তেল দিয়ে দিচ্ছি মাছ ভাজার জন্য। কি খাবার খাও? মুরগিগুলো ছাড়তে পারি না শিয়ালের ভয়তে, দিনের বেলাও শিয়ালে ধরে নিয়ে যায়। তিনটাই লেস। দেখেন মাছ ভাজা হয়ে গেছে। বেশি কড়া ভাজলাম না, আজকে একটু কমই ভাজলাম। এই ভাজা মাছ তেলের ভিতরে কচু আর পুঁইশাক ঢেলে দেব। লবণ দিয়ে দিচ্ছি পরিমাণ মতন। এটা হচ্ছে সেই মরিচের গুঁড়ো।
যে কি বলছো? গোসল করো তাড়াতাড়ি, গোসল করো তাড়াতাড়ি, রাত্রি কাশো খালি পানির মধ্যে বসে থাকে, বাবারে গোসল করা যাবে না। তোর আব্বুর মোটর দিতে ক, ঘরের গরম পানি দিয়ে গোসল করবি কেন? গরমেতে ঠান্ডা পানি দিয়ে করো। ওরে আল্লাহ, মেঘ ডাকছে। প্রতিদিন দুপুরবেলা রান্না করতে আসলেই বৃষ্টি নামে। গত পরশু দিনকেও এরম রান্না করতে আসি আর বৃষ্টি নেমেছে। ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। সে কত আগে ঝোলের তরকারিটা রান্না করে নেব, নিয়ে পরে শাক ভাজি করব। লবণ শেষ হয়ে গেছে। আমি তোমার রং কিনে এনে দিবা না আব্বু? ওরে বাবা যাচ্ছি, দাঁড়া, আমার হাতে লেগেছে ঝাল। সকালবেলা খাইছি পান্তা ভাত শুকনো ঝাল আর পেঁয়াজ দিয়ে, হাতে ঝালের জ্বালায় আমার জ্বলে যাচ্ছে। আর ওরা এখন ওই যে বাড়ি আনাজ খেলা করছিল, ওই বাড়ি রং রং কিনে দিলাম, সে রং ফুরোয় গেছে। এখন আবার এখন দুপুরের সময় সব দোকান বন্ধ। অল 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 পড়লো, ওরা দেখছে না। চলো দেখি নাক পরিষ্কার করে দিই, আমি তোমার রং কিনে নিয়ে আসে দিবা না। চলো দিন গা বাড়ি যাও। ওরে বাবা রে। তো দেখেন পানি শুকিয়ে গেছে, ওখানে ঝোলের পানি দিয়ে দেবো নাড়াচাড়া করে। আমি বিকেলে তোমার রং কিনে এনে দিবা না আব্বু। এখন এখন দুপুরবেলা সব দোকান বন্ধ। দেখেন কালো মেঘে একদম আকাশ ঢেকে যাচ্ছে, বৃষ্টি আইলো বিলে। ওরা কি দেয় না কি একটা রং দিলেও হয়তো, দিচ্ছেও না, একজন কি দেয়।
দিবা নেবু। এখন দুপুরের সময় সবাই দোকান বন্ধ করে এখন বাড়ি গেছে। মাছ দিয়ে দিলাম একবার। দোকানে নিয়ে যাব তো, কিন্তু এখন তো দুপুরবেলা সবাই ভাত খাতে গেছে দুপুরবেলা। দাঁড়া ও পরিষ্কার করে দিক। রাফি কল পাড়ে আনাসের ঘোড়া পরিষ্কার করে দিচ্ছে। ঘোড়ায় অনেক ময়লা, সেই প্লাস্টিকের ঘোড়ায়। পুঁই শাকটা হয়ে গেছে আমার, এখন তরকারিটা নামায় নেব। একটু ঝোলই রাখলাম তরকারিটা, এখানে রেখে দিই। তো কড়াইটা আমি কলপাড় থেকে ধুয়ে নিয়ে আসি, ধুয়ে এনে শাক ভাজি করব। বৃষ্টি পড়ছে, আর আল্লাহ রাঁধতে পারবো না, বৃষ্টি শুরু হয়ে গেছে। এই দেখেন চুলোর পাশে যা ছিল সব রান্নাঘরে নিয়ে চলে গেলাম। বৃষ্টি নেমে গেল, ছাতা মাথায় দিয়ে রান্না করছিলাম, তো আবার বৃষ্টি থেমেও গেছে। দেখেন সবুজ শাকটা খুব সুন্দর, কচি কচি শাক। দেখেন আমার ছাতা, এই ছাতা মাথায় দিয়ে তখন শাক ভাজি করছিলাম। না বৃষ্টি থেমে গেছে। আইসা কি করবা, ঘরে যাও।
কি তোমার জুতো কখন উগার বাড়ি থুয়াসলি না? এই যে একটু আগে পায়ে দিচ্ছিল, তুমি কামতিলে যখন, এই যে এদিকে কোনে আছে দেখো, আমি খুঁজে দিবা না। কল পিটি আছে তোমার জুতো। হাতে এত ঝাল লেগেছে যে হাত আগুনের কাছে নিতে পারছি না, আরো জ্বলছে। তো দেখেন তিনটে তরকারি রান্না হয়ে গেছে, শাক ভাজি, সবুজ শাক, লাল শাক, আর এই যে কি জানি কয় পুঁই শাক আর কচু আর তেলাপিয়া মাছ। তো এই রান্না করতে করতে মানে তিন চারবার গেছি রান্নাঘরে ঘুরে, আবার এই যে ছাতা মাথায় দিয়েও সে রানলাম। পানি গরম করতে দিয়েছি, হচ্ছে দুই তিনটে কাপড় মাখাবো। খড়ির চুলোর রান্না দেখেন কি সুন্দর।